রাসায়নিক সার, কীটনাশক প্রয়োগ করে ফসল উৎপাদন বেড়েছে অনেক, কিন্তু এর ফলে মানুষের শরীরে বিভিন্ন রকম ক্ষতি হচ্ছে। এবার সেই রাসায়নিক সার ছেড়ে জৈব পদ্ধতিতে চাষ করে বার্তা দিলেন পূর্ব মেদিনীপুরের এগরা থানা এলাকার শ্যামহরিবার গ্রামের এক কৃষক সুশান্ত মণ্ডল। গ্রামে নিজের জমিতে জৈব পদ্ধতিতে দীর্ঘ দশ বছর ধরে বিভিন্ন প্রজাতির ফল চাষ করেন তিনি। এই ফলগুলি যেভাবে ফলানো হয় তার একটি বিশেষ বৈশিষ্ট্য রাখেন এই কৃষক। তিনি জানান, বর্তমান দিনে অন্যান্য কৃষকরা যেভাবে বাড়তি লাভের আশায় রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করছেন, তাতে আগামী দিনের মানুষ এই ফলগুলি খেয়ে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে পারেন।
সুশান্তবাবু জানাচ্ছেন যে আরো অন্যান্য ধরনের সারা বছরের যেসব ফলগুলো রয়েছে, কাঁঠাল রয়েছে, আম রয়েছে বা আরো যে অন্যান্য যেসব ফসল ফল রয়েছে, সেইগুলোকে তিনি কিন্তু আগামী দিনে পরীক্ষামূলকভাবে এখানে লাগাবেন। যদি তিনি সফল হতে পারেন, তিনি আবার একটি বাগান তৈরি করবেন।
আমার নিজের জৈব কারখানা, সেখান থেকে জৈব সার নিয়ে প্রতি বছর বা বর্ষার আগে এবং বর্ষার পরে দুবার পঁচিশ তিরিশ কিলো করে সার প্রতি গাছের গোড়ায় দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এই ফলটা খুব টেস্টি এবং আপনার বিষমুক্ত ফল। জৈব সারে খরচ লোকে বলে যে বাড়ে, কিন্তু না, কিছুতেই বাড়ে না। জৈব সার এমন একটা সার যেটা একবার দিলে সুদূর প্রসারী ফল তার।
সবচেয়ে বড় জিনিস হচ্ছে আজকের ডেটে একটা মার্কেট পাওয়া বড় সমস্যার ব্যাপার, যে আমরা মার্কেটের জন্য আজকে আমরা দুর্বল। কেননা বড় বড় বাবুরা তার আগে এসে গেছে, তারা রেডি করে বসে আছে, কিন্তু অ্যাকচুয়ালি যে জেনুইন জিনিসের কাছে যে তার মার্কেটটা পাওয়া, সে মার্কেটটা আমাদের কাছে এখনো কিন্তু রেডি করতে পারিনি।
আর ওখানে পেয়ারা আছে, জামরুল আছে, ড্রাগন আছে, আম আছে, বিভিন্ন রকম লেবুও আছে। সবাই মিলে মানে ওই ওদের বাড়ির দিদিও আছে, ও সঙ্গে আমাদের হেল্প করে, কাজ করে।
আচ্ছা।
দিয়ে বাগানে পাতা তোলা হয়, ঘাসের আগাছা ছাঁটা হয়, অনেক কিছু কাজে।
তিনি বারে বারে বলছেন যে শুধু আমি কেন, এই ব্যবসায় আরো বহু কৃষক এগিয়ে আসুক এবং এই ধরনের বাগান তৈরি করুক, বাজারজাত করুক এবং তারা আগামী দিনে আরো ভালো মুনাফা করুক, এমনটাই দাবি। পূর্ব মেদিনীপুর এগরা থেকে বিনোদ মণ্ডল, calcutta news.